গতকাল অর্থাৎ শনিবার শেষ দফা নির্বাচনে ভাগ্য পরীক্ষা ছিল নরেন্দ্র মোদীরও। আর সেই দিনই বেলা 3টে নাগাদ ধ্যান ভাঙলেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হওয়া আধ্যাত্মিক যোগে ইতি শনিবার দুপুরে। ধ্যানমণ্ডপম ছেড়ে বিবেকানন্দ রক মেমোরিয়াল ছেড়ে বেরিয়ে বোটে চেপে জলপথ পেরোন নরেন্দ্র মোদী।
৪৫ ঘন্টা পরে ধ্যান ভেঙে শনিবার দুপুরে বিবেকানন্দ রক মেমোরিয়াল থেকে বেরোন প্রধানমন্ত্রী। তাঁর পরনে আকাশি কুর্তা, ধুতি এবং গলায় উত্তরীয়। চোখে রোদ চশমা পরিহিত প্রধানমন্ত্রীর দুই পাশে এবং পিছনে নিরাপত্তারক্ষী। বোটে উঠে বিবেকানন্দ রক মেমোরিয়ালের স্থাপত্য দেখতে দেখতে জলপথ পেরোন তিনি। তবে রক মেমোরিয়াল ছাড়ার আগে মূর্তিতে মাল্যদানও করেন প্রধানমন্ত্রী। শনিবার সাত সকালে গেরুয়া বসনে প্রাণায়াম, মূর্তি প্রণাম, পুষ্প তর্পণ করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রীকে। বিবেকানন্দের মূর্তিকে প্রণাম, ফুল দিয়ে সাজানোর পাশাপাশি বিবেকানন্দ রক মেমোরিয়াল ঘুরে দেখেন তিনি। বৃহস্পতিবার সপ্তম দফার ভোট প্রচার শেষে কন্যাকুমারিকায় পৌঁছন প্রধানমন্ত্রী। ভারতের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকার ধ্যান মণ্ডপমে বৃহস্পতিবার সন্ধে ৭টা নাগাদ ৪৮ ঘন্টার ধ্যানে বসেন তিনি। শনিবার দুপুরেই ধ্যান ভাঙেন তিনি। ২০১৪ সালে মহারাষ্ট্রের প্রতাপগড়, ২০১৯ সালে কেদারনাথ আর ২০২৪-এ কন্যাকুমারিকার বিবেকানন্দ রক বা ধ্যান মণ্ডপম। আধ্যাত্মিকতার সঙ্গে নিজেকে জুড়তে এই আধ্যাত্মিক সফর গত ১০ বছর পালন করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশব্যাপী ভোট প্রচার শেষে ৩০শে মে বিকেলের পর আকাশপথে কন্যাকুমারিকা পৌঁছন। বৃহস্পতিবার কন্যাকুমারিকা পৌঁছে ভগবতী আম্মান মন্দির পরিদর্শন করেন তিনি। প্রণাম করেন বিগ্রহকে, ঘুরে দেখেন রক মেমোরিয়াল। তারপরেই ধ্যান মণ্ডপমে বসেন তিনি। ক্যালকাটা।